আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে চলে আসলাম বেশ অনেক দিন পরেই ছোটোখাটো একটা ভিডিও নিয়ে রান্নার। আর প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি এই কয়দিন একটু ব্যস্ততার কারণে আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকে একটু পাকোড়া তৈরি করব বাঁধাকপি দিয়ে, ফুলকপি দিয়ে। তো এইদিকে আমি প্রথমে বাঁধাকপিটাকে সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি পানিটা বের হওয়ার জন্য। এরপর আমি কিছু ফুলকপি কেটে এখন হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি, আমি বেশি সিদ্ধ করে ফেলবো না। তো এই যে বাঁধাকপিটা কিছুক্ষণ পরে কিন্তু একদম পানি ছেড়ে দিয়েছে। তো আমি একটি চালনির সাহায্যে পানিটাকে ছেঁকে বের করে নিচ্ছিলাম, নাহলে কিন্তু পরবর্তীতে প্রচুর পরিমাণে পানি উঠে যাবে মাখার সময়। তো এদিকে আমি ফুলকপি পেঁয়াজকলি এখানে আমি নিয়েছি, আর বাঁধাকপিটাকে আমি সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি এক এক করে সবগুলো মশলা এখানে দিয়ে দিব। তো এখানে আমি চালের গুঁড়ি দিচ্ছি, তো ব্লেন্ডার করে দিয়েছি। আর আপনাদের কাছে যদি শুকনো চালের গুঁড়ি থাকে তো সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার কাছে শুকনোটা ছিল না বিধায় আমি ব্লেন্ডার করে দিয়েছি। তো চালের গুঁড়িটা দেওয়ার কারণে কিন্তু এই পাকোড়াটা খেতে একটু মচমচে হবে। তো আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশ কিছুটা। এরপর সামান্য একটু আদা আর রসুন বাটা দিয়েছি একদম হালকা করে। তো এখন আমি দিয়ে দিব একটু লবণ স্বাদ মতো, তো যে যেরকম খেতে পছন্দ করেন। আর লবণটা প্রথমে একটু কমিয়ে দিলেই আমার মনে হয় ভালো হয়, পরে টেস্ট করে পরবর্তীতে দেওয়া যাবে। এরপরে আমি একটু টেস্টিং সল্ট দিয়েছি একদম সামান্য করে, আপনারা চাইলে দিতে পারেন, আর যদি না চান তাহলে এটা না দিলেও চলবে। এরপরে আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে। এখন হলুদের গুঁড়ো আমি দিয়ে দিব 1 চামচ আর সামান্য পরিমাণে একটু। আর এখন আমি দিয়ে দিব আস্তে আস্তে পরিমাণ মতো আটা। তো আটাটা আমি একবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিব আর মেখে দেখব। তো যে পর্যন্ত আঠালো ভাবটা না চলে আসে সে পর্যন্ত কিন্তু আমি সুন্দর করে মেখে নেব। তো এখন আমি সবগুলো একসাথে ভালো মতো হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছিলাম। তো কিছুক্ষণ মাখার পরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু একটু ভালো লাগে, টেস্টের ক্ষেত্রে একটু জিহ্বাতে মনে হয় যে হ্যাঁ গোলমরিচের একটু ফ্লেভার আছে। তো পরবর্তীতে আমি একটু টেস্ট করে দেখেছিলাম, তো আমার কাছে লবণ একটু কম মনে হয়েছিল, তাই আমি সামান্য একটু লবণ দিয়েছি।
আর এই পর্যায়ে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। তো ডিমটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, একটু সফট হয়, আর চালের গুঁড়িটা দেওয়ার কারণে কিন্তু একটু মচমচে হয়। তো আমার মনে হচ্ছিল যে আর একটু আটা লাগবে, তো সেজন্য আমি আর একটু সামান্য করে আটা দিয়ে এখন আবারও ভালো করে মেখে নেব। আর আমার মাখানোটাও কিন্তু প্রায় শেষের দিকেই। আর এইভাবে কিন্তু পাকোড়া বানিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই সবজির সিজনে বা শীতের সিজনে এভাবে পাকোড়া খেতে কার না ভালো লাগে। তো এই যে ভালো মতো মাখিয়ে নিয়েছি। তো আমি মাখার পাশাপাশি কিন্তু তেলটা চুলার মধ্যে দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। তো বেশ কিছুটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো পাকোড়া দিয়ে দিব। যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর এতদিন পরে আবার আপনাদের মাঝে এসেছি। আপনারা আমার প্রতি প্লিজ রাগ করে থাকবেন না কেউ, সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। আশা করছি আমি আবারও রেগুলার থাকার চেষ্টা করব আপনাদের মাঝে। আর অনেক আপুদের ভিডিও আমি হয়তোবা দেখতে পারিনি, আমি এক এক করে সবার ভিডিওই দেখে দেব। তো দেখা যায় অনেক সময় ব্যস্ততা থাকার কারণে কারো ভিডিও দেখা হয় না। আর আমি যেহেতু একটু বাসায় থাকা হচ্ছে না একটু ব্যস্ততার কারণে, সেজন্য আমি কারো ভিডিও ঠিকমতো দেখতে পারছি না। তো প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে চলে আসে। তো এই যে আমার পাকোড়া কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন সবাই মিলে এখন এই পাকোড়াটাকে এনজয় করব। আর যখন বাসায় সব বোনেরা থাকি তো তখন কিন্তু এই ভাজা পোড়া খেতে খেতে আড্ডা দিতে ভীষণ ভালো লাগে, আর সাথে যদি হয় চা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ভীষণ আড্ডা দিয়েছিলাম। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।